এখন আমরা আরেকটা ইম্পর্টেন্ট গতি সম্পর্কে জানবো, যেটা কিনা পর্যায়বৃত্তিক গতি বা পিরিয়ডিক মোশন। এই পর্যাবৃত্তিক গতিটা আমাদের বোঝার জন্য অনেক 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 ইম্পর্টেন্ট, কেননা এটা থেকে আমরা যখন ইন ফিউচার পড়বো এটার উপর একটা চ্যাপ্টার আছে একটা আলাদা করে। পর্যাবৃত্তিক গতি থেকে সিম্পল হারমোনিক মোশন আসে বা সরল সন্নিহিত স্পন্দন আসে, এটা নিয়ে তারপরে তোমার তরঙ্গ আসে, তরঙ্গ কিন্তু তোমাদের একটা অধ্যায় আছে, যার কারণে এই পর্যাবৃত্তিক গতিটা বোঝা তোমাদের জন্য খুবই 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 ইম্পর্টেন্ট। তো দেখে আসি পর্যাবৃত্তিক গতির ক্ষেত্রে আমরা কী কী মনে রাখবো। এইখানেও সিমিলারলি আমরা তিনটা পয়েন্ট মনে রাখবো, স্পেশালি প্রথম পয়েন্ট কোনো নির্দিষ্ট বিন্দুকে, দ্বিতীয় পয়েন্ট কোনো নির্দিষ্ট সময় পর পর, তৃতীয় পয়েন্ট একই দিক থেকে অতিক্রম করবে। তার মানে এই তিনটা পয়েন্ট মাথায় রাখতে হবে। কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করলে তাকে আমি বলবো একটা পর্যাবৃত্তিক গতি। এক্সাম্পল দেখে নি, একটা এক্সাম্পল দেখলে আশা করি ক্লিয়ার হবে। যেমন ধরো ওই সেম আগের একটা এক্সাম্পল নিয়েছিলাম আমি, ঘড়ির এক্সাম্পল যেটা, সেটা সেম একইভাবে একটা ঘড়ির এক্সাম্পল নেই। এই মনে করো একটা ঘড়ি, এটা ঘড়ির কাঁটা, এখানে মনে করো টুয়েলভ আছে। তাহলে ঘড়ির কাঁটা কি হচ্ছে? ঘড়ির কাঁটা কিন্তু কন্টিনিউয়াসলি এভাবে ঘুরতেছে, তাহলে কন্টিনিউয়াসলি এভাবে ঘুরতেছে, কন্টিনিউয়াসলি এভাবে ঘুরতেছে। তাহলে দেখো এই তিনটা কন্ডিশন ফুলফিল করে কিনা। একটা নির্দিষ্ট বিন্দু ধরে নাও, ধরলাম এখানে একটা নির্দিষ্ট বিন্দু, তাহলে ঘড়ি কাঁটাটা এই নির্দিষ্ট বিন্দুটাকে নির্দিষ্ট সময় পর পর অতিক্রম করবে। যেমন ধরো এখানে এক আছে, হ্যাঁ, তো বারো ঘন্টা পর পর তোমার একে আসবে আবার ঘড়ি কাঁটাটা, বারো ঘন্টা পর আবার একে আসবে, আবার বারো ঘন্টা পর আবার একে আসবে। তার মানে এই যেমন নির্দিষ্ট বিন্দুটা, এই নির্দিষ্ট বিন্দুটাকে যখন ঘড়ি কাঁটা ঘুরবে তখন এই পাশ থেকে আসার সময় এই যে যাচ্ছে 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 বারো ঘন্টা পর অতিক্রম করবে। তাহলে এই নির্দিষ্ট বিন্দুটাকে সে বারো ঘন্টা পর পর অতিক্রম করতেছে। আবার দেখো একই দিক থেকে সব সময় দেখো এই পাশ থেকে অতিক্রম করতেছে, এই পাশ থেকে অতিক্রম করতেছে, কখনো কিন্তু দেখো নাই এই পাশ থেকে অতিক্রম করতেছে, কখনো কিন্তু এরকম দেখা যায় না। তার মানে ঘড়ি কাঁটাটা সবসময় আমার একই দিক থেকে অতিক্রম করতেছে, একই দিক থেকে অতিক্রম করতেছে। তাহলে এই যে ঘড়ি কাঁটার যে গতিটা, এই গতিটাকে আমি নাম দিতে পারি একটা পর্যাবৃত্তিক গতি। তাহলে কি কন্ডিশন হলো? কন্ডিশনগুলো আবার বলি। কোন একটা নির্দিষ্ট বিন্দুকে, এই যে কোনো একটা নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর, নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে, একই দিক থেকে অতিক্রম করলে তাকে আমি বলবো একটা পর্যাবৃত্তিক গতি। গুছিয়ে কীভাবে বলতে পারবো আবার একটু বলে দিচ্ছি। কোনো নির্দিষ্ট বিন্দুকে কোনো, এই সবগুলো কথা একটু গুছিয়ে যদি সংজ্ঞা আকারে বলতে চাই তাহলে কীভাবে বলতে পারবো? যদি কোনো বস্তুকণার গতি এমন হয় যে কোনো নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করে, তাহলে ওই বস্তুর গতিকে আমি বলতে পারবো একটা পর্যাবৃত্তিক গতি। এই সংজ্ঞাগুলো আমি বারবার পয়েন্ট আকারে বলে তোমাদের বোঝা দেওয়ার ট্রাই করতেছি, কিন্তু তোমরা যখন নোট করবা অবশ্যই কিন্তু এই পয়েন্টগুলো লিখবা, পাশাপাশি নিচে প্রপার সংজ্ঞাটাও একটু লিখে নিবা। এখন আসা যাক এই যে আমার পর্যাবৃত্তিক গতি, এটা কি শুধুমাত্র বৃত্তাকারই হইতে পারে, অন্য কোনো শেপ হতে পারে না? একটু খেয়াল করে দেখি, যদি আমি একটা ত্রিভুজ শেপ নিই তাহলে কি হবে?
একটা ত্রিভুজ শেপ নাও, ত্রিভুজ শেপের একটা নির্দিষ্ট বিন্দু চিন্তা করো, এই একটা নির্দিষ্ট বিন্দু। তাহলে ধরো ত্রিভুজ শেপটাকে কেন্দ্র করে আমার একটা বস্তু এভাবে যাচ্ছে বারবার, একটা বস্তু এভাবে নিয়ে এইভাবে ক্রস করে বারবার একইভাবে যাচ্ছে, এভাবে কন্টিনিউয়াসলি এভাবে যাচ্ছে। তাহলে একটু চিন্তা করো, এই একটা নির্দিষ্ট বিন্দুকে একটা নির্দিষ্ট বিন্দুকে যদি বেগটা আমি ইউনিফর্ম ধরি, নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে বারবার এই দিক থেকে, নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে একই দিক থেকে অতিক্রম করতেছে, তাহলে এখানেও কিন্তু আমার তিনটা কন্ডিশনই ফুলফিল করে। নির্দিষ্ট বিন্দুকে নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করতেছে, তাহলে এই গতিটাকে আমি বলতে পারি একটা পর্যাবৃত্তিক গতি। তাহলে এটা শুধু ত্রিভুজ শেপ হতে পারে? অবভিয়াসলি না, এটা চাইলে আমার একটা চতুর্ভুজ শেপও হতে পারে। একটা চতুর্ভুজ শেপও আমি একটা পর্যাবৃত্তিক গতি চিন্তা করতে পারি। এখানেও সেম একই হবে, আমি একটা বিন্দু নিব, যে বিন্দু কিনা যে বিন্দুকে কিনা একটা নির্দিষ্ট সময় পর পর একই দিক থেকে অতিক্রম করবে। তাহলে এই কন্ডিশনগুলো ফুলফিল করলেই কিন্তু আমি তাকে বলতে পারবো একটা পর্যাবৃত্তিক গতি। এই যে আমার সুন্দর একটা বৃত্ত, আমার ইচ্ছা করলো এই বৃত্তটাকে আমি দুই পাশ থেকে চাপ দিব, চাপ দিয়ে চ্যাপটা বানায় ফেলবো। তাহলে কি হয়ে যাবে দেখো, এই সুন্দর একটা সার্কেলটা একটা ওভাল শেপ হয়ে যাবে, একটা ডিমের মতো হয়ে যাবে। কেমন ডিমের মতো হয়ে যায় একটু দেখি, একটা ডিমের মতো শেপ হয়ে যাবে। এটাকে যখন চ্যাপটা করে ফেলবো, এটা করলে উপবৃত্তাকার শেপ, তাহলে এরকম একটা শেপ হয়ে গেল। এই শেপে যদি চিন্তা করি পর্যাবৃত্ত গতি হবে কেন না? অবভিয়াসলি হবে। আবার দেখো সেম, আমি একটা বিন্দু নিলাম, এই বিন্দুটাকে কিনা কি করতেছে, একটা নির্দিষ্ট সময় পরে একটা নির্দিষ্ট সময় পরে একই দিক থেকে বারবার অতিক্রম করতেছে। তাহলে এটাও কিন্তু একটা পর্যাবৃত্তিক গতি। আমার কি ইচ্ছা হলো, আমি এটাকে আরও চাপ দিব, চাপ দিয়ে একদম চ্যাপটা বানায় ফেলবো। তাহলে একটু চিন্তা করো, চাপ দিয়ে যদি একদম চ্যাপটা বানায় ফেলি তখন কি হবে? ওয়ান কাইন্ড অফ এরকম হবে, অনেক চ্যাপটা বানায় ফেলছি। এখানেও সেম একইভাবে একই কথা প্রযোজ্য, এখানেও পর্যাবৃত্ত গতি আমি চিন্তা করতে পারবো। এরপর চ্যাপটা করতে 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 এমন করলাম, আমি দুইটা লাইন মিলায় ফেললাম, তখন কি কেসটা হয়ে যাবে দেখো, তখন কেসটা হয়ে যাবে একদম এই লাইন দিয়ে গেল, আবার এই লাইনে ফিরে আসলো, মানে একটার মধ্যেই দুইটা লাইন হয়ে গেছে। এখন এই কেসটা নিয়ে আমরা কথা বলবো এখন। তার আগে আমরা দুইটা বিষয় একটু ক্লিয়ার হয়ে আসি। এই যে দেখো এখানে যে পয়েন্টগুলো ছিল, এই পয়েন্টগুলোর কিন্তু সিগনিফিকেন্ট আছে। দেখো কোনো একটা নির্দিষ্ট বিন্দু থেকে যাত্রা শুরু করে আবার এই নির্দিষ্ট বিন্দুতে ফিরে আসলে এইটাকে বলে একটা পর্যায় সম্পূর্ণ করা। তার মানে কি বললাম, এই যে একটা নির্দিষ্ট বিন্দু থেকে যাত্রা করছিলাম, এখান থেকে যাত্রা করে আবার যখন এই নির্দিষ্ট বিন্দুতে ফিরে আসব আমার একটা পর্যায় সম্পূর্ণ হবে। তার মানে এই যে বিন্দু, নির্দিষ্ট বিন্দু, এটা দিয়ে আমি কি শিখে ফেললাম, এটা দিয়ে শিখে ফেললাম পর্যায় বিষয়টা কি। পর্যায় মানে ওই নির্দিষ্ট বিন্দু থেকে যাত্রা করে আবার ওই নির্দিষ্ট বিন্দু ফিরে আসলে যে দূরত্বটা অতিক্রম করে। এরপর এই যে এখান থেকে যাত্রা শুরু করে আবার এখানে আসতে যে সময়টা লাগছে, যেটাকে নাম দিচ্ছি আমি নির্দিষ্ট সময়, তাহলে এখান থেকে যাত্রা করে ওই নির্দিষ্ট বিন্দু থেকে যাত্রা করে আবার এই নির্দিষ্ট বিন্দুতে যেতে যে সময়টুকু লাগছিল তাকে একটা স্পেশাল নাম দেওয়া হয়, যেটাকে বলা হয় পর্যায়কাল। পর্যায়কাল, এই পর্যায়কালটাকে ক্যাপিটাল টি দিয়ে লেখা হয়। তাহলে দেখো এই সংজ্ঞা থেকেই কিন্তু আমি অনেক কিছু চলে আসতে পারতেছি। সংজ্ঞার যে কি পয়েন্টগুলো ছিল সেখান থেকে এই নির্দিষ্ট বিন্দু থেকে নির্দিষ্ট বিন্দু সেটা একটা পর্যায় ডিনোট করে, আর এই নির্দিষ্ট বিন্দু থেকে নির্দিষ্ট বিন্দু যেতে যে সময়টা লাগে সেটা হলো আমার পর্যায়কাল, বা অন্য কথায় এই একটা পর্যায় সম্পূর্ণ করতে যে সময়টা লাগতেছে তাকে আমি নাম দিচ্ছি পর্যায়কাল। তাহলে দেখো এখান থেকে আমি দুইটা পয়েন্ট শিখে গেলাম, পর্যায়কাল কি আর পর্যায় কি। পর্যায়কাল কি দাঁড়ালো তোমরা বলো এখন আমার সাথে একটু। এইখান থেকে যাত্রা করে নির্দিষ্ট বিন্দু থেকে যাত্রা করে আবার নির্দিষ্ট বিন্দুতে ফিরে আসতে যে সময় লাগে সেটাকে বলা হয় পর্যায়কাল। সিমিলারলি এখানেও এই বিন্দু থেকে যাত্রা শুরু করে আবার এই বিন্দুতে আসতে যত সময় লাগবে সেটাই আমার পর্যায়কাল। এখানেও সেম, এখানেও সেম, এখানেও সেম। এখন আসো এই এক্সাম্পলটার ক্ষেত্রে এখানে কি হচ্ছিল। এইখানে দেখো একটা বস্তু যখন যাচ্ছিল, এর আগের এক্সাম্পল এদিকে যাচ্ছিল, এখান থেকে কিন্তু এটা এদিক থেকে যাচ্ছিল। একটু পথ বিশ্লেষণ করলে বুঝবা। দেখো বস্তুটা যাচ্ছিল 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 যাচ্ছিল, এখানে ঘুরে আবার এদিকে যাচ্ছে, তার মানে ডিরেকশন এদিকে এটার, এটার ডিরেকশন কিন্তু এদিকে। যখন এই দুইটা বিন্দু লেগে যাবে, এই বিন্দু আর এই বিন্দু লেগে যাবে, তখন কি মনে হবে? এই যে যাওয়ার সময়, যাওয়ার সময় মনে হবে আমি এই পাশ থেকে যাচ্ছি, আবার যখন ক্রস করে আমি আসব, এই যে যে আবার এদিকে আসব, তখন মনে হবে আমি এইভাবে ক্রস করতেছি। তাহলে এই আমার একটা পর্যাবৃত্ত গতি ছিল, এই পর্যাবৃত্ত গতিকে যখন আমি চ্যাপটা করে ফেলছি, একদম দুটা লাগায় ফেলছি, তখন একটা স্পেশাল কেস হয়ে গেছে। কি স্পেশাল কেস? দেখতে পাচ্ছি যে একটা নির্দিষ্ট সময় এই পাশে যাচ্ছে আর নির্দিষ্ট সময় এই পাশে যাচ্ছে। তার মানে আমার যদি একটা সেন্টার পয়েন্ট হয় তাহলে বলতে পারি যে টোটাল টাইম লাগছিল কত, এখান থেকে এইখানে সম্পূর্ণ ঘুরে আসতে টাইম লাগছিল কত, টি। তাহলে একটু চিন্তা করো, এইটা তার অর্ধেক না, তাহলে অর্ধেক যেতে সময় লাগবে কত, টি বাই টু। সিমিলারলি এখানেও অর্ধেক পথ, এই অর্ধেক পথ যেতে সময় লাগবে কত, টি বাই টু। তাহলে একটু চিন্তা করো আমি পর্যাবৃত্ত গতি থেকে কিভাবে স্পন্দন গতিতে চলে আসলাম। এই যে স্পেশাল কেস, এই স্পেশাল কেসটাকে বলা হয় স্পন্দন গতি। তাহলে এটা সংজ্ঞা আমি কিভাবে দিতে পারবো? দেখো এখান থেকে আমি সংজ্ঞা দিতে পারবো। এটার বৈশিষ্ট্য কেমন? এটার বৈশিষ্ট্য এরকম হচ্ছে যে পর্যায়কালের অর্ধেক সময় এইদিকে যাচ্ছে সে, আর পর্যায়কালের বাকি অর্ধেক সময় সে এইদিকে আসতেছে। তার মানে গুছায় যদি বলি এভাবে বলতে পারবো, যদি কোনো বস্তুকণার গতি এমন হয় যে পর্যায়কালের অর্ধেক সময় একটা নির্দিষ্ট দিকে, বাকি অর্ধেক সময় তার বিপরীত দিকে যাত্রা করে, তাহলে সেই টাইপের যে গতিটা আছে সেই গতিটাকে আমি নাম দিতে পারবো স্পন্দন গতি। তার মানে এই যে গতিটা, এটা একটা স্পেশাল গতি হয়ে গেছে, যেটাকে নাম দিচ্ছি আমি স্পন্দন গতি।
আর এই স্পন্দন গতির একটা স্পেশাল কেস, যখন এই স্পন্দন গতির কম্পাঙ্কটা সেম থাকে, যেটা তুমি পরবর্তীতে বুঝবা, তখন সেটাকে নাম দিয়ে দিই আমরা সরল ছন্দিত স্পন্দন। সরল ছন্দিত স্পন্দন, তার মানে যেই স্পন্দন গতির ক্ষেত্রে আমার ছন্দন, এই ছন্দন বলতে অ্যাকচুয়ালি বোঝায় ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক, যেটা নিয়ে আমরা পরে আলোচনা করব। আপাতত বুঝে নাও যে এই স্পন্দন গতির একটা স্পেশাল কেস হলো সরল ছন্দিত স্পন্দন। বা এই সরল ছন্দিত স্পন্দনটাকে যদি ইংলিশে লিখি, লেখা হয় সিম্পল হারমোনিক মোশন। সিম্পলের এস, হারমোনিকের এইচ, মোশনের এম, এটাকে সংক্ষেপে লেখা হয় এস এইচ এম দিয়ে, সিম্পল হারমোনিক মোশন। তার মানে আমরা কিন্তু স্পষ্টত বুঝে গেলাম যে কিভাবে আমরা পর্যাবৃত্ত গতি থেকে স্পন্দন গতিতে আসি, সেই স্পন্দন গতিটা কিভাবে আমার একটা সরল ছন্দিত স্পন্দন হয়। এর সংজ্ঞাগুলো আমি মুখে বলে দিছি, তোমরা একটু কষ্ট করে নোটে এই সংজ্ঞাগুলো লিখে ফেলবা, ঠিক আছে? তাহলে কিন্তু আমরা আমাদের যে বিভিন্ন টাইপের গতি আছে এই গতিগুলো বুঝে ফেললাম। আমি প্রথমে পড়েছিলাম সরলরৈখিক গতি বা লিনিয়ার মোশন, এরপরে পড়েছিলাম ঘূর্ণন গতি বা সার্কুলার মোশন, এরপরে পড়েছিলাম চলন গতি বা ট্রান্সলেশনাল মোশন, সবশেষে আমরা এখানে দেখলাম পর্যাবৃত্ত গতি বা পিরিয়ডিক মোশন। সেইখান থেকে এডিট হয়ে হয়ে আমাদের বিষয়টা আসলো একটা স্পন্দন গতি। তো এখানে একটা মজার বিষয় খেয়াল করো, দেখো এইটা একটা পর্যাবৃত্ত গতি, এটাও একটা পর্যাবৃত্ত গতি, এইটাও একটা পর্যাবৃত্ত গতি, এইটাও একটা পর্যাবৃত্ত গতি। সিমিলারলি আমার এইটাও কিন্তু একটা পর্যাবৃত্ত গতি, কারণ পর্যাবৃত্তের গতির প্রকারভেদ থেকে আমি এটা বের করছি, তার মানে এটা অবভিয়াসলি একটা পর্যাবৃত্ত গতি। কিন্তু দেখলাম এটা একটা স্পেশাল বৈশিষ্ট্য আছে, যার কারণে এটা পর্যাবৃত্ত গতি প্লাস স্পন্দন গতি, তার মানে এই গতিটা স্পন্দন গতি প্লাস পর্যাবৃত্ত গতি দুইটাই। কিন্তু এই যে এই গতিটাকে যদি বলি এটা কি স্পন্দন গতি হবে? এটা কিন্তু আমার স্পন্দন গতি হবে না, কিন্তু এটা পর্যাবৃত্ত গতি হবে। তার মানে এটা একটা পর্যাবৃত্ত গতি, শুধুমাত্র পর্যাবৃত্ত গতি, স্পন্দন গতি না। তার মানে আমি বলতে পারি স্পন্দন গতি হলো পর্যাবৃত্ত গতির একটা পার্ট। আমার কাছে অনেকগুলো পর্যাবৃত্ত গতি আছে, যার মধ্যে ছোট্ট একটা পার্ট হলো স্পন্দন গতি। তার মানে ওই স্পন্দন গতিটা আমার পর্যাবৃত্ত গতি। সেখান থেকে আমরা বলতে পারি সকল স্পন্দন গতি পর্যাবৃত্ত গতি, সকল স্পন্দন গতি পর্যাবৃত্ত গতি, কিন্তু সকল পর্যাবৃত্ত গতি স্পন্দন গতি না। আবার বলতেছি সকল স্পন্দন গতি, সকল স্পন্দন গতি আমার পর্যাবৃত্ত গতি, এগুলোর বৈশিষ্ট্য আছে, কিন্তু সকল পর্যাবৃত্ত গতি, এই যে এই সকল পর্যাবৃত্ত গতি, এগুলা কিন্তু স্পন্দন গতি না। আশা করি এটা বুঝতে পেরেছো। আমরা দেখেছিলাম পর্যাবৃত্ত গতি, সেই পর্যাবৃত্ত গতিটা যখন চ্যাপ্টা করতে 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 একদম সরল রেখা বানায় ফেলছিলাম, তখন সেটা হয়ে গেছিল কিন্তু আমরা দেখছিলাম স্পন্দন গতি। তার মানে পর্যাবৃত্ত গতিটা সরলরৈখিক বানায় ফেললে সেটা হয়ে গেল আমার স্পন্দন গতি।
সেই স্পন্দন গতির মধ্যে একটা স্পেশাল কেস অ্যাপ্লাই করে, যেটাকে আমি বলেছিলাম কম্পাঙ্ক সেম থাকা বা ফ্রিকোয়েন্সি সেম থাকা, সেটাকে নাম দিচ্ছিলাম আমি সরল ছন্দিত স্পন্দন। মানে ছন্দনটা আমার সরল, ফ্রিকোয়েন্সিটা আমার সরল, সেটাকে নাম দিচ্ছিলাম সরল ছন্দিত স্পন্দন। তাহলে আমি বলতে পারি এই সরল ছন্দিত স্পন্দন হলো ওয়ান কাইন্ড অফ স্পন্দন গতি। আবার স্পন্দন গতিটা ওয়ান কাইন্ড অফ পর্যাবৃত্ত গতি। তার মানে এখান থেকে কিন্তু স্পষ্টত বলা যায় যে এই সরল ছন্দিত স্পন্দন গতিটাও ওয়ান কাইন্ড অফ পর্যাবৃত্ত গতি। তাহলে সেখান থেকে আমি এই বৈশিষ্ট্যগুলো লিখতে পারি। প্রথম পয়েন্ট দেখো, এই সরল ছন্দিত স্পন্দন গতিটা হলো এক ধরনের পর্যাবৃত্ত গতি। তার মানে সরল ছন্দিত স্পন্দনটা হলো আমার একটা পর্যাবৃত্ত গতি। এরপর এটা একটা স্পন্দন গতি, অবভিয়াসলি একটা স্পন্দন গতি। আর এটা একটা সরল রৈখিক শেপ থেকে আসছিল, তার মানে এটা একটা সরল রৈখিক গতি। তার মানে এই তিনটা কন্ডিশন কিন্তু আমি এখান থেকে পেয়ে গেলাম। এটা একটা পর্যাবৃত্ত গতি হবে, এটা একটা স্পন্দন গতি হইতে হবে, পাশাপাশি এটা একটা সরলরেখিক গতি হতে হবে। এরপর আসো থার্ড পয়েন্ট, যেটাকে বলা হয়েছে ত্বরণ সরণের সমানুপাতিক কিন্তু বিপরীতমুখী। তাহলে ত্বরণ হবে সরণের সমানুপাতিক। ত্বরণটাকে যদি আমি এ দিয়ে ডিনোট করি, আমরা পরবর্তীতে দেখব আমরা ত্বরণকে এ দিয়ে ডিনোট করি, এ হবে সরণটাকে যদি আমি এক্স দিয়ে ডিনোট করি, এই ত্বরণ মানে এ আর সরণ বলতে আমি এক্স ডিনোট করতেছি, তাহলে ত্বরণ হবে সরণের সমানুপাতিক কিন্তু বিপরীতমুখী, যার কারণে এখানে একটা মাইনাস দিয়ে দিব। এটা হলো আমার সিম্পল হারমোনিক মোশন বা সরল ছন্দিত স্পন্দন হওয়ার একটা শর্ত। তাহলে চার নম্বর শর্তটা বুঝে গেলাম। এখন পাঁচ নম্বর শর্তে আসবো, ত্বরণ সর্বদা একটি নির্দিষ্ট বিন্দু অভিমুখী, মানে ত্বরণ সবসময় একটা নির্দিষ্ট বিন্দুর দিকে যাবে। এই এই নির্দিষ্ট বিন্দুটার একটা স্পেশাল নাম আছে যেটাকে বলা হয় সাম্য অবস্থা। এগুলো ডিটেলস আমরা আস্তে আস্তে জানবো, সমস্যা নেই, আপাতত এগুলো মনে রাখো। তো উদাহরণ হিসেবে আমরা একটা সরল দোলকের গতি কিংবা একটা স্প্রিংয়ের গতি কিংবা খুব সহজ এক্সাম্পলের জন্য একটা দোলনার গতি চিন্তা করতে পারো। সাপোজ মনে করো একটা দোলনা, এই দোলনাতে কি করছো, এই দোলনাতে তুমি তোমার ফ্রেন্ডকে, ফ্রেন্ড এখানে বসছিল, এটাকে টেনে এখানে নিয়ে গেছো। তাহলে ফ্রেন্ডকে তুমি যখন এই হাত দিয়ে এখানে ধরে আসো, তখন এই ফ্রেন্ড কি চাইবে, যে যদি তুমি ছেড়ে দিতা তাহলে এটা কি হইতো, এটা এদিকে চলে আসতো না? তাহলে এই যে যেদিকে আসার টেন্ডেন্সি দেখাচ্ছে, মানে এদিকে একটা ফোর্স কাজ করতেছে, আর এদিকে একটা বল কাজ করার জন্যই আলটিমেটলি কিন্তু এদিকে একটা ত্বরণ কাজ করে। এগুলো পরে বুঝবো আমরা, যখন বল বিদ্যা অধ্যায়গুলো পড়বো তখন বুঝতে পারবো। আপাতত মনে রাখো যে যেহেতু এটা এদিকে বেগ বাড়বে, যার কারণে এদিকে একটা ত্বরণ কাজ করবে। সিমিলারলি তোমার বন্ধু যখন ওপরে উঠে এই পাশে চলে আসবে, তখন কিন্তু আবার সে এই জায়গাতে আসার ট্রাই করবে, মানে অটোমেটিক্যালি ওই ভূমিতেই চলে যাবে। তারপরে তুমি একটা ফ্রেন্ডকে এইভাবে টান দিয়ে নিয়ে গেলা, ছেড়ে দিলা, তাহলে আবার এখানে আসছে, এখানে চলে যাবে, আবার এখান থেকে এখানে চলে যাবে, এভাবে কিন্তু কন্টিনিউয়াসলি দুলতেই থাকবে। তার মানে যতই তুমি উপরে নিয়ে যাও না কেন, সে আলটিমেটলি চাইবে আলটিমেটলি চাইবে আবার সেই আগের অবস্থায় আসতে, এই সাম্য অবস্থায় আসতে। এই যে মিডল যে অবস্থান, নর্মালি নর্মালি একটা দোলনা, তুমি টানাটানি কিছু করো নাই, নর্মালি একটা দোলনা যে অবস্থানে থাকে সেটাকে নাম দিয়ে আমি সাম্য অবস্থা। তাহলে এটা খেতে কিন্তু আসলে বুঝে গেছো, এই ত্বরণটা সবসময় দেখো এই সাম্য অবস্থার দিকে কাজ করতেছে, সবসময় চাইবে যে সাম্য অবস্থার দিকে আসতে। তাহলে এই পয়েন্টটা আশা করি বুঝে গেছো এখন। সিমিলারলি এইখানেও কিন্তু সেম, এইখানেও সেম, ত্বরণটা আমার সবসময় কাজ করবে সাম্য অবস্থার দিকে। যেমন ধরো স্প্রিংটাকে তুমি টেনে যদি ছেড়ে দাও, এইটাকে টেনে ছেড়ে দিলা, তাহলে এটা এভাবে আপ ডাউন আপ ডাউন করতে থাকবে, আপ ডাউন আপ ডাউন করতে থাকবে, আলটিমেটলি আপ ডাউন করে এটা ধরো বৃদ্ধি পেলো এতটুকু, আবার কিন্তু আগের অবস্থানে আসতে চাইবে, নর্মালি যেটা যে অবস্থানে ছিল ওইটাকে আমি নাম দিচ্ছি সাম্য অবস্থা। তার মানে সবসময় কিন্তু ত্বরণ আমার কাজ করতেছে সাম্য অবস্থার দিকে। এই পাঁচটা বৈশিষ্ট্য অবশ্যই মনে রাখবা সরল ছন্দ স্পন্দনের জন্য। আমরা পরবর্তী যখন তরঙ্গ অধ্যায় পড়ব এটা নিয়ে আবার আলোচনা করব।